তো তার নির্দেশে আগুন দিয়ে 11 জনকে মারা হয় আর কি। এবং সম্ভবত আমি যদি ভুল না করে থাকি, তারা পেট্রোল ডিজেল এগুলি পাচ্ছিল না, জ্বালানি তেল পাচ্ছিল না। তো এই সব কারণে কিন্তু রাজাপাকসের সরকার মানে সরে যায় আর কি। নাশকতার আগুনে কি পড়লো বাংলার দুই জাহাজ? তো এটা আমি একটু আরেকটু ডিটেলসে একটু সামান্য হলেও আপনাদের জানায় রাখি যে, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এনাম আপনাদের মাঝখানে আবারও আসছি আর কি। তো একটা গভীর ষড়যন্ত্র চলতেছে আর কি। আমরা জানি যে শেখ হাসিনার রিসেন্ট যেই ফোন আলাপ, যেটা কনভারসেশন ফাঁস হয়, সেটাতে উনি বলতেছে যে এক মাস থেকে কিনা এবং উনি দেখে নেবেন, মানে প্রচণ্ড হিংস্র এবং প্রচণ্ড ঘৃণা ডক্টর ইউনূসের এবং জামাতকে উনি ওপেনলি এগুলি বলতেছেন আর কি। তো সাথে সাথে আমরা দেখতেছি যে ভারতেরও নানা রকমের ষড়যন্ত্র, এই হিন্দু কার্ড, তারপরে পাহাড়ের উপজাতিদেরকে নিয়ে নানা রকমের ষড়যন্ত্র, দেশের গার্মেন্টস শিল্পকে ধ্বংস করার ষড়যন্ত্র। তো এই আগুন সন্ত্রাসটা মানে বাংলাদেশে মনে হচ্ছে যে এখন আবার তাদের নতুন একটা ট্রাম্প কার্ডের মতো মনে হচ্ছে আর কি। তো আপনারা জানেন যে 2013 সালে বিএনপি জামাতের যে আন্দোলন হয়েছিল আর কি, সেই সময়টা সাংসদ পঙ্কজ দেবনাথ, তো তার নির্দেশে আগুন দিয়ে 11 জনকে মারা হয় আর কি। এবং সম্ভবত আমি যদি ভুল না করে থাকি, এটা বিহঙ্গ বাস ছিল আর কি। তো আমি যেটা খোঁজার চেষ্টা করলাম যে দেখেন, গত কয়েকদিন থেকে একটা বার্নিং মানে খুব প্যানিক সৃষ্টি করা একটা খবর আমাদের মাঝখানে আসছে। সেটা হচ্ছে যে মানে তেল বহনকারী যেই জাহাজ আছে সেখানে আগুন লাগছে এবং মানুষ মারা যাচ্ছে, এবং সেই জাহাজগুলি হচ্ছে যে তেল মানে জ্বালানি তেল ক্যারিয়ার হিসাবে ব্যবহার করা হয় আর কি। তো এইটা মানে সন্দেহ করা হচ্ছে যে এটা নাশকতা। তো এই নাশকতাটা কেন? আমি একটু আগে যখন আমি দেখতেছিলাম সময় টেলিভিশন থেকে এরকম একটা নিউজ আসছে এবং মানে প্রায় 1:35, আমি যখন ভিডিওটা বানাই 2:40 বাজে, তো তারা এই টাইটেলটা এরকম দিয়েছে যে নাশকতার আগুনে কি পুড়ল বাংলার দুই জাহাজ। তো এইটা একটা সাংঘাতিক একটা খবর আর কি। হ্যাঁ, যে দেখেন মানে জ্বালানি তেলের সংকট হলে কি হবে, মানে পেট্রোল ডিজেল এগুলোর দাম বেড়ে যাবে, বা সাপ্লাই যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায়। আমরা দেখছি যে শ্রীলঙ্কাতে যখন ওই রাজাপাকসের সরকার মানে সরানো হয় আর কি, তো ওই সময় যে আন্দোলনটা হয়েছিল এবং তারা পেট্রোল ডিজেল এগুলি পাচ্ছিল না, প্রচণ্ড দাম এবং পেট্রোল পাম্পে প্রচণ্ড লাইন এবং সেই লাইনে মানুষজন হতাশ, মানে জ্বালানি তেল পাচ্ছিল না। তো এই সব কারণে কিন্তু রাজাপাকসের সরকার মানে সরে যায় আর কি, মানে পালাতে বাধ্য হয় আর কি। এবং যেভাবে তাদেরকে মানে মারধর দেওয়া হয়েছিল এবং ওই সেই রাজপ্রাসাদে ঢুকে আমরা গণভবনের এই জিনিসটাও রিপিটেড আকারে পাই আর কি। তো দেখেন এখানে নাশকতার আগুনে কি পড়লো বাংলার দুই জাহাজ। তো এটা আমি একটু আরেকটু ডিটেলসে একটু সামান্য হলেও আপনাদের জানায় রাখি যে 38 বছরের শেষ ট্রিপে তেল খালাস করতে গিয়ে রাষ্ট্রীয় মালিকানাধীন জাহাজ বাংলার জ্যোতি এবং বাংলার সৌরভ, দুটা জাহাজ ছিল যে ওই বহির্নোঙরে থেকে যখন ক্রুড অয়েল নামানো হয়, তারা ওই জায়গাটা থেকে খালাস করে তারা চট্টগ্রাম বন্দরের যে জেটি আছে সেখানে নিয়ে আসতো আর কি। তো এই দুইটা জাহাজই মানে আনা নেওয়ার কাজে ব্যবহার হতো এবং তাদের বয়স অনেক হয়েছে আর কি। তো দেখেন এখানে বলা হচ্ছে যে মানে জ্যোতি, বাংলার জ্যোতি এবং বাংলার সৌরভ আগুনে পুড়ে যাওয়া নিয়ে উঠেছে নানা প্রশ্ন। 4 দিনের ব্যবধানে আগুনে পুড়েছে ক্রুড অয়েল বহনকারী অয়েল ট্যাঙ্কার দুটি। দেশের জ্বালানি তেলের সরবরাহ লাইন ধ্বংস করতেই পরিকল্পিত এ আগুন লাগানো হয়েছে, সন্দেহ চলছে তদন্ত আর কি, এইরকম সন্দেহে চলছে তদন্ত। তো এখানে আমরা জানি যে মানে ওই চট্টগ্রাম নৌ অঞ্চলের যে কমান্ডার রিয়ার অ্যাডমিরাল মাসুদ ইকবাল সাহেব আছেন, তো উনি বলছেন যে বাংলার জ্যোতিতে আগুন লাগার পর সেফটি মেজার্স বারবার চেক করা হচ্ছে এবং অগ্নি নির্বাপনে বেশ কিছু মহড়া হয়েছে। এরপরও কেন এই অগ্নিকাণ্ড সেটা তদন্ত সাপেক্ষে। তো এখানে দেখেন এই যে বিস্ফোরণ ও আগুন লাগার আগে বাংলার জ্যোতি জাহাজে 11,700 মেট্রিক টন এবং বাংলার সৌরভে 11,000 মেট্রিক টন ক্রুড অয়েল ছিল। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের বিপিসি জন্য আনা হয়েছিল বিপুল এই জ্বালানি তেল। একেবারে শেষ ট্রিপে দুটি ট্যাঙ্কারে একই ধরনের আগুন লাগা এবং বিস্ফোরণ নিয়ে সৃষ্টি হয়েছে নানা প্রশ্ন। তো এখানে এইসব জিনিস মানে একটা জাহাজের বয়স হচ্ছে 1986 সাল এবং এটা তৈরি, এবং 1988 সালে জ্বালানি তেল পরিবহনে রেজিস্ট্রেশন পাওয়া এই কি বলে বাংলা সৌরভ এই তেল মানে ইয়েটা জাহাজটা এটা রেজিস্ট্রেশন করে আর কি অয়েল ট্যাঙ্কার হিসাবে লাস্ট ট্রিপ ছিল এখানে। তো দেখেন এইগুলির আওয়ামী খুব সিদ্ধহস্ত এগুলি, হ্যাঁ, আওয়ামী লীগ। এবং দেখেন ওই ভারতের র কিন্তু খুব অ্যাক্টিভ, এবং কিছুদিন আগে কিন্তু আমরা দেখতেছিলাম যে তারা ওই নৌ সদর দপ্তরে নৌ বাহিনী যারা আছে হেড এবং প্রচুর উচ্চপদস্থ একটা মানে লাগাতার 4 দিন ধরে বাংলাদেশ নিয়ে তারা ভারতে বৈঠক করে, মানে ভারতের সরকার আর কি, এবং বাংলাদেশ নিয়ে কি করে না করে এটা তো আমাদের একটা শঙ্কা ছিলই, কিন্তু তারপরেই আমরা এরকম আগুন লাগালাগি দেখতে লাগলাম। এবং লাকিলি এই অয়েল ট্যাঙ্কারের মধ্যে যে তেলটা তারা বলতেছে যে এই তেলে আগুন লাগেনি, বাট মানে আমরা জানতেছি না আর কি যে আদতে এই তেল ঠিক আছে কিনা, নষ্ট হয়ে গেছে। এখন সরকার যদি বলে যে না, এটা মানে ধামাচাপা দেওয়ার জন্য বলতে যে না তেলে কিছু হয় নাই বা তেল নষ্ট হয় নাই, পুড়ে যায় নাই, তো এটা তাদের স্ট্র্যাটেজিও হইতে পারে। বাট যদি এরকম হয় যে সরকার এটা ধামাচাপা দিচ্ছে, তেলের কিন্তু একটা জ্বালানির ক্রাইসিসের না হলেও হয়তো আমাদের যে অভ্যাস, আমরা রাতারাতি সব তেলের দাম বাড়ায় দিতাম আর কি। এবং এইটা ওই আওয়ামী লীগের যে ছদ্মবেশী যারা আছে বাংলাদেশে ভিতরে সিন্ডিকেট এবং নানা রকমের ব্যবসায়ী, তারা কিন্তু এগুলি মুখায় আছে এগুলি করার জন্য আর কি। তো লাকিলি এটা তেল নষ্ট হয় না আর কি। এবং মানে প্রায় 22,000 23,000 মানে metric ton huge crude oil. তো দেখেন এইখানে মানুষ মারা গেছে। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই দুটা যে জাহাজ আছে, বাংলার জ্যোতি এবং বাংলার সৌরভ। তো আমরা জানি যে বাংলার সৌরভে মানে একেবারে গত একদিন আগে এটাতে আগুন লাগে। এবং দেখেন ওখানে বলতেছে যে ওই জাহাজের সামনে দিয়ে একটা স্পিড বোট নাকি যায়। এবং এই আমি এখানে আরেকটা চ্যানেল আছে, আমি নিউজের একটু রেফারেন্সটা দিই, এটা ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে আসছে। আগুন লাগা বাংলার সৌরভ জাহাজের তেল ছিল 11,500 টন। তো এইটা রাত 1টার দিকে এখানে আগুন লাগে আর কি। হ্যাঁ, এবং এই ঘটনায় মারা গেছেন একজন। তো তারা ওই যারা নাবিক টাবিক যারা ছিলেন তারা মানে অনেকে ভয়ে পানিতে লাফ দিয়ে পড়েন এবং ওদেরকে উদ্ধার করা হয় এবং বলা হয় যে অপরিশোধিত তেল অক্ষত আছে আর কি। তো এখানে ওই স্পিড বোট থেকে উপরে মানে কিছু হয়তো ছুঁড়ে টুড়ে মারে এবং চারটা জায়গা থেকে আগুনের স্ফুলিঙ্গ নাকি তৈরি হয় এবং তারা সমন্বিতভাবে বিভিন্ন মানে ইউনিট এই আগুনটা নিভিয়ে দেওয়ার জন্য কাজ করে আর কি। এবং এখানে বলা হচ্ছে যে 30শে সেপ্টেম্বর বন্দরের ডলফিন অয়েল জেটিতে নোঙর করে রাখা বাংলার জ্যোতি নামের ট্যাঙ্কার থেকে তেল খালাসের সময় বিস্ফোরণ থেকে আগুনের ঘটনা ঘটে। তো ওটাতেও তিনজন মারা যায় আর কি। তো আমি একটু মানে কনসার্ন আর কি, এমটি বাংলা জ্যোতিতে আগুন, 3 লাশ উদ্ধার। তো এটাও bdnews24.com থেকে এখানে আসছে। তো আমি আসলে খুব শঙ্কিত, কারণ কি যে আমরা বাস পোড়ানোর ব্যাপারগুলি আমরা দেখছি যে আওয়ামী লীগ কতটা সিদ্ধহস্ত এবং এর আগেও কিন্তু এই মানে কি বলে তেল বহনকারী যে জাহাজ এগুলাতে কিন্তু আগুন লাগে। এরকম একটা নিউজ আমি আপনাদের দেখাচ্ছি, জুলাইয়ের 3 তারিখে 2023 সাল ডেইলি স্টারে আসছে। টাইটেলটা এরকম যে 4 লাখ লিটার পেট্রোল সহ সাগর নন্দিনী 2 জাহাজে আবার আগুন। তো তার মানে 4 লাখ লিটার মানে হচ্ছে যে 4000 টন।
তো এটা আবারও আগুন, মানে বুঝছেন যে এটা একটা রেগুলার একটা ট্রেন্ড হয় আর কি। তো এখানে টেকনিক্যাল অনেক কিছু থাকতে পারে, ওই এগুলি কারণে হয়তো মানে এটা তো একটা টাইম বমের মতো, এই জিনিসটা যখন পানির উপরে ভাসে এই অয়েল ট্যাঙ্কারগুলি, তো এটা অনেকটা মানে লাইভ একটা বোমের মতো আর কি। তো এইটাতে আসলে স্বাভাবিক এটা হতে পারে, কিন্তু এগুলাতে অনেক সুরক্ষা দেওয়ার জন্য অনেক মেজারমেন্ট নেওয়া হয়। তো এইগুলি বাংলাদেশে কেন হয়? এবং দেখেন জুলাই মানে 2023-এর জুলাই মাস, মানে 1-1.5 বছরের মধ্যে এই আগুনে লাগার ব্যাপারগুলি ঘটেই যাচ্ছে। এবং গত এক সপ্তাহের মধ্যে কিন্তু আমরা বড় বড় দুইটা আমাদের জাহাজ ছিল, অনেক পুরনো জাহাজ, যেগুলিতে আগুন লাগলো আর কি। তো এটা যথেষ্ট চক্রান্ত কিনা এটা অনেকে ধারণা করতেছেন, বিশেষ করে কর্তৃপক্ষই এটা মাথায় রেখে তদন্ত করতেছেন। তো আমি মনে করি যে মানে বটম লাইন is যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক এবং তারা স্বাভাবিক না। হ্যাঁ, শেখ হাসিনার কথাতে আমরা যেভাবে দেখতেছি, যে এরকম হিংস্রতা দেখতেছি, এরকম লাগাতার তারা এরকম করবে এবং তারা যদি এটা নিজেরা করে থাকে এবং ভারতের মানে কনস্পাইরেসি সাথে আওয়ামী লীগের মানে কনস্পাইরেসি, ভারত থেকে বাংলাদেশের ভিতরে যে অস্থিরতা সৃষ্টির জন্য যে শেখ হাসিনা যে কাজগুলি করতেছে, এইটা আমার মনে হয় যে একটা ধারাবাহিক ব্যাপার সেটারই। তো এইটা আসলে বন্ধ করার চাইতে আমরা মনে করব যে বিএনপির যথেষ্ট হয়তো তারা গণতান্ত্রিক দল, তারা বারবার বলতেছে যে না, আওয়ামী লীগকে ব্যান করা উচিত না, কিন্তু এইটা একটা মানে সন্ত্রাসী দল, এটাকে নিষিদ্ধ না করলে আপনি আপনার ঘরের মধ্যে এইসব জিনিস ঘটে যাবে আর কি। তো এটাকে নিষিদ্ধ করে বরং আমরা আওয়ামী উচ্চারণ করা লোকজনকে আমরা মানে ব্যবস্থা নিব, সেরকমই এটা একটা নিষিদ্ধ দল হিসাবে ট্রিট করা উচিত। বাট এত ধ্বংসযজ্ঞ, এত মানুষ হত্যার পরে এই দলটা স্বাভাবিক পর্যায়ে নাই এবং যে কোনো তদন্ত বা যে কোনো রকমের কাজকর্মের আগেই আমার মতে যে ভারতের কনস্পাইরেসি এবং আওয়ামী লীগের কনস্পাইরেসি রেগুলার একটা দাঁত ভাঙা জবাব হবে ইমিডিয়েটলি আওয়ামী লীগকে ব্যান করা। আমার মতে আপনারা কে কিভাবে দেখতেছেন জিনিসটা একটু কমেন্টে জানান। আমার মনে হয় যে আমি আমার ওপিনিয়নটা দিলাম এবং আমরা আসলে সজাগ থাকার কোনো প্রশ্নই আসে না। আওয়ামী লীগের যথেষ্ট পরিমাণ এইসব কনস্পাইরেসি, তাদের এগুলি অভ্যাস আর কি। তো বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য তারা আরও নানা রকমের চক্রান্ত করে যাবে এবং এইটা হবে ডক্টর ইউনূসের জন্য একটা অগ্নি পরীক্ষা। আমার মতে উনি সঠিক কাজটাই করবেন এবং বিএনপিকেও আমি বলবো যে আপনারাও একটু জোরে সোরে বলেন যে এই দলটাকে যেন নিষিদ্ধ করা হয়। আমরা আপাতত এটা নিষিদ্ধ করি, আগামীতে বাংলাদেশে দল থাকবে না দল থাকবে না ওটা পরের কথা। যথেষ্ট গণতান্ত্রিক দলগুলি আছে, তারা যারা নতুন রাজনীতি করতে চায় তাদেরকেও আপনারা স্বাগত জানান, বাট এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।